আমার দরকার এইটুকু।
হইছে, তোর মনের আশা পূর্ণ হইছে। আজ থেকে তোর লগে আমার মুখ দেখা দেখি বন্ধ।
নিজে কোথাকার কোন রাজ্জাক সোহেল দাদা ওয়াসিম হয়ে গেছেন, আপনার মুখ দেখার জন্য টিকিট কাটা লাগবো।
আর আমারে ভাগ করবি না?
আমার লগে থাকবে আম্মা।
না আম্মা, আপনি আমাকে লগে থাকবেন।
আম্মা উঠেন তো।
কিসের উপর? আমার লগে থাকবো, বেশি কথা বলবি না।
না বড় ভাই, আমাকে লগে থাকবো বাস।
আম্মা আম্মা তুমি আমার লগে আসো।
ভাই তুমি গলা নামায় কথা।
আম্মা
আম্মা
আরে
আম্মা আপনার লগে থাকবে।
আমার লগে থাকবো, কইছি না আমার লগে থাকবো।
আমার দোকান আছে, আমার ইনকাম, আমার দোকান আছে, আমার ইনকাম।
আমাকে টাকা বেশি আমাকে লগে থাকবো।
আমি চাষবাস করি, আম্মা আমার লগে থাকবো। আমার কোনো
আম্মা তুমি
আম্মা আম্মা না না না, আম্মা যেতে দিব না। আমি আমি আমি
আমিনুল ভাই, আমিনুল ভাই, ও আমিনুল ভাই, আপনি চোখ বন্ধ করে এমন লাফিং করতেছেন কেন?
এই কি? হ্যাঁ, এত সুন্দর একটা কল্পনা করতেছিলাম, দিলি তো ভাঙ্গে।
What are you কল্পনা নেই, মানে আপনি কি কল্পনা করতেছিলেন?
আরে জয়নাল আর আয়নাল দুই ভাইয়ের মাঝে ঝগড়া লাগছে, বাড়িটারে দুই ভাগ করতেছে।
সরি, I am sorry ভাই। তাহলে এক কাজ করেন, আপনি আবারও শুয়ে চোখ দুটা বন্ধ করে কল্পনা স্টার্ট করে দেন। দরকার হয় আমি পাহারা দিতেছি। I am পাহারা রিং ইন the পাহারা অফ the আমি।
আর ওকে সর্বনাশ কল্পনা দেখলে হইব না, বাস্তবে দেখবার চাই রে বলো, বাস্তবে দেখবার চাই।
দেখলেন, কিন্তু আপনার লাভটা কি?
লাভ এক হাড়িতে ভাত খাওয়া যে সহজ কাম না, এইটা হয়তো বুঝাই দিবার চাই।
ওয়ান হারিয়ান ভাত, what is this bro?
আরে খালি কি পুরো নাকি আও সামন ইরিও আছে, আয় আমার লোক।
আম্মা, আম্মা একটু শান্ত হন না। এই যে আপনি একটু বসেন।
আম্মা, আম্মা, আপনি একটু শান্ত হয়ে বসেন না আম্মা, আপনার তো শরীর খারাপ করবো আম্মা। শান্ত হয়ে বসেও তো, ওই যে বসে বসে তো রাগ করা যায় আম্মা।
হ্যাঁ রাগ করা যায়, হ্যাঁ একটু বসেন না আম্মা, সিট ডাউন না।
ও ভাবি, আরে
আম্মা শুনেন না, মাথা গরম করলে তো আপনার শরীর খারাপ করবো।
ভাবি, আরে শোনো না, এই যে বসে বসে কেমনে রাগ করে একটু দেখায় দাও না, বসো না।
আম্মা দেখেন, এই যে আপনি এমনি করে বসা।
তোমরা কেমন লাগে ফাজলামি করতেছো?
না না, তবা তবা, আমি কই কি একটু শান্ত হয়ে বসেন আম্মা।
তোমারে না দোকানিরে ফোন করতে কইছিলাম, করছিলা?
করছি আম্মা, দোকানে আসলে মেলা কাস্টমার, সামলাই আইতাছে।
ওর দোকানদারি গিরি যদি আজকে আমি না ছুটাইছি তাহলে আর কি কইলাম? আর ও কি এর দোকানদার? হ্যাঁ, ওর মাথায় তো 100টা গোবরও নাই, ও কাস্টমার সামলে কেমনে?
আম্মা আমি কই কি, এখন যা আছে তাই না হয় ও খাওক, পরে।
তুমি এটা কি কইলে বড় বউ? তাই খাক মানে? হ্যাঁ, তোমার নিজের কথা কি ভুল গেছো গা?
না আমি তো জানি যে পোয়াতিদের বারবার খাইতে হয়, কিন্তু এখন।
তোমার কি খিদা লাগছে বউ?
জি না আম্মা।
না লাগলেও খাইতে হইব, পেটের টেটে খাওয়াইতে হইব না? তোমার নামে কইছি বেশি বেশি খাইবার, ঘন ঘন খাইবা, ওটা কি ভুল গেছো?
জি না আম্মা। আম্মা একটা কথা জিজ্ঞেস করি,
জিগাও।
আমার সন্তান যদি মাইয়া হয় তাহলে কি আপনি অনেক বেশি কষ্ট পাইবেন?
তুমি এটা কি কথা কইতাছো পাগলের মতো? হ্যাঁ, আরে সন্তান হইলো আল্লাহ তাআলার শ্রেষ্ঠ নিয়ামত, তিনি আমাদেরকে যা দিবেন যা পাঠাবেন সেটাই আলহামদুলিল্লাহ, সেটা পোলা হোক আর মাইয়া হোক।
আর এই যুগের মাইয়া হয়ে তুই এগুলা কি কর শিউলি? মাইয়ার এখন কোন দিক দিয়ে পিছায় আছে কত? আমার তো মনে হয় অনেক দিক দিয়ে মাইয়ারাই এখন আগায় আছে।
না, এমনি কইলাম আর কি।
এমনি এমনি কোনো কথা বলবা না বউ, এমনি এমনি কথা বলে বাসাল আর খাটাস টাইপের লোক।
এ কি, আমার ফোনে 2000 টাকা আবার কে পাঠাইলো? আজব তো। হ্যালো।
হ্যালো, হয়েছে কি, ভুল করে আপনার নাম্বারে 2000 টাকা চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্লিজ টাকাটা একটু ফেরত পাঠান না প্লিজ।
আরে এত প্লিজ প্লিজ বলতে হবে না, আপনার টাকা অবশ্যই ফেরত পাবেন। আমি রাস্তায় তো, আর আমি জানি না আসলে কিভাবে ফোন থেকে টাকা পাঠাতে হয়। আমি বাসায় গিয়ে কারো হেল্প নিয়ে আপনাকে টাকা পাঠিয়ে দিব।
আচ্ছা বুঝছি, আপনি আমার টাকাটা ফেরত দেবেন না তাই তো?
ফেরত দেবো না মানে? কারো টাকা মেরে দেওয়ার মতো মানুষ আমি না।
আপনি কি সত্যি টাকাটা ফেরত দেবেন?
আরে কি আশ্চর্য, বললাম তো ফেরত দিব।
না মানে আমার না কেন জানি বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস না করলে আমার কিছু করার নেই। হ্যাঁ বলেন।
প্লিজ আমার টাকাটা ফেরত দেন।
আপনি কি বাংলা বোঝেন না? বললাম তো আমি রাস্তায়, আমি বাসায় গিয়ে কারো হেল্প নিয়ে আপনাকে টাকা পাঠাবো। আমি কিভাবে টাকা পাঠাতে হয় জানি না।
আরে বাবা, আপনি হেল্প নিচ্ছেন না কেন? হেল্প নেন।
আরে জ্বালা তো, আমি রাস্তায়, আমি কলেজ থেকে বাড়ি ফিরছি, একটু ওয়েট করেন ভাই।
আচ্ছা আমি কতক্ষণ ওয়েট করবো বলেন তো? আপনার বাসায় ফিরতে কতক্ষণ লাগবে বলেন?
ওহ খোদা, আমি এখন কতক্ষণে বাড়ি যাব এটা আপনাকে বলতে হবে? আমি আপনাকে কি আমি বলছি আমার ফোনে টাকা পাঠাইতে?
হ্যাঁ বললাম তো ভুল করে চলে গেছে। হ্যালো।
খুব মজা নিয়ে যাচ্ছ না? খুব মজা। বাড়ি বাড়াত গিয়ে দাঁড়াও, দেখো কেউ আসে কিনা, যাও।
কেন?
হ্যাঁ আম্মা, আমি তো দোকানদার মানুষ না, সবাই তো আমার চিনে। সবাই যদি আয়সা দেখে আমি কানে ধরে দাঁড়ায় দিচ্ছি, মান সম্মান তো থাকবো না। হাসতেছো কেন? তোমার না কইছি যাওয়ার জন্য? যাও গিয়া দেখো, হুট করে দেখে চলে আসে আমার বলবো আমি কান ধরে মানে কান ছেড়ে দাঁড়াবো।
এই বোমা, এক পাও নড়বা না, কোনো হানে যাবে না। এক আন্তর।
তুই কি এর দোকানদার? হ্যাঁ, কেমন দোকানদারি করস? আর তুই তো এইটাই জানোস না যে পোয়াতিগো কি কি খাইতে হয়।
জানুন না কেন? অবশ্যই জানি।
জানোসই যদি তাহলে এই সমস্ত ছাতা মাতা বাজার করে আনছোস কেন?
দোকানে যাইতে দেরি হয়ে যাচ্ছিল তো সেই জন্যে।
এখন কদেই পোয়াতিগো কি কি খাইতে হয়?
আসার
একটা আচার মাইরে না তোরে আমি আচার বানামু বান্দর।
তুমি আমারে এই বয়সে বান্দর করতে পারো না মা।
আয় কান্দর কান্দর, এই বয়স কি রে? আমার কাছে তোর আবার বয়স কিসের? তুই আমার পেটের সন্তান, তোরে আমার যেহেনে খুশি সেহেনে পিটামু, যা মনে চাই তাই কমু, তোরে আমি বান্দর কমু, তোরে আমি গাধা কমু, কে আমার কি কয় আমি দেখি তো।
আম্মা এবারের মতো মাফ করে দেন।
হ্যাঁ এবার আমার সাহেব।
কোনো মাপ নাই। আজকাল রাইতের মধ্যেই তুই আমারে জানাবি যে পোয়াতিরা কখন কখন কি কি খায়, সব হিসাব কইরা তুই আমারে দিবি, আর তা নাহলে তোর খাওয়ান বন্ধ।
জি আম্মা। আম্মা দোকানটা খোলা রেখে আসছি।
আচ্ছা ঠিক আছে, যা। শোনো বৌমা, পুরুষ মানুষ আর ডোল দুইটারই বাড়ির উপরে রাখতে হয়, বুঝছো?
জি আম্মা।
আচ্ছা ভুলু, তুই একবার নাটকে অ্যাক্টিং করছিলি না?
আমিরুল ভাই একবার করছিলাম তো, ওই যে গ্রামে একটা শুটিং পার্টি আইছিল না, ওই সিনটা ছিল যে শহর থেকে নায়ক আইবো, আজ জিজ্ঞাসা করবো যে খন্দকার বাড়ি কই।
হ্যাঁ,
তো আমি আবার পাকনামি করে কইছিলাম যে খন্দকার বাড়ি খুঁজতাছেন ওই দিকে। ডাইরেক্টর এসে এমন ধারে দিল, কই মে ডায়লগ দেন কেন, আপনি খালি নখ দিয়ে দেখা দিবেন। পরে নখ দিয়ে দেখা দেওয়ার পাটটা করছিলাম।
আমি তোর একটা পার্ট দিবার চাই।
কোন কি ভাই, আপনি নাটক বানাইবেন? You are the director.
হ্যাঁ রে, আমার নাটকটা খুব বাস্তব।
আমিনুল ভাই, আমার আবার ডায়লগ থাকবো তো, একটা ডায়লগ হইলে কিন্তু আমার দেউন লাগবো ভাই। ওই যে আছে না, চৌধুরী সাহেব আপনারা বড় লোক, আমরা ছোট লোক, কিন্তু ছোট লোক হইলে আমার কিন্তু সম্মান আছে, হ্যাঁ বেশ সম্মান। এই জাতীয় একটা পার্ট দেন, in the part of the আমাকে।
আরে একটা ডায়লগ না, মেলা ডায়লগ থাকবো, মেলা।
কোন কি ভাই, ওরে আল্লাহ রে, আমার মেলা ডায়লগ থাকবো না? ও ভাই, ভাই আমি খুব খুশি হয়েছি ভাই। What is eating, আপনি কি খাবেন কোন, আমি খাওয়াবো আপনাকে।
আরে আমার কিছু খাওয়ান লাগবো না, আমি তোরে খাওয়ামু। আমি যা যা করতে কই তুই যদি ঠিক মতো সব কিছু করা পারস, তাহলে তুই যা খাইবার চাবি আমি তোর তাই খাওয়ামু, আর তোর পকেটটাও তাজা করে দিব।
আমিনুল ভাই বিশ্বাস করেন, ছোটবেলা থেকে আমার পাঠ করার খুব শখ ভাই। আপনি যদি আমার পাঠটা সত্যি সত্যি দেন, আমি একদম জান প্রাণ দেয়া পাঠটা গামো ভাই, ইন the জান অফ the প্রাণ।
ভাই এইভাবে গেলে তো সিনা ফালাইবো, আমার তো সাল্টিং দিব।
মা আসবো?
আয় আয়।
সালাম আলাইকুম মা।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছো মা?
আমি তো আছি আলহামদুলিল্লাহ ভালো। এখন কত পতিগো কি কি খাইতে হয়?
হ্যাঁ ইয়ে মা, তুমি কি এই প্রশ্নটা আয়নালরে করছিলা?
করছিলাম, কিন্তু এখন যেহেতু তুই আয়নাল লইয়া ওকালতি করতাছস, তাহলে উত্তরটা তুই দিয়া দে। আর তুই যদি দিতে না পারোস তাহলে কিন্তু তোরও রাতের খাওয়া বন্ধ।
মা এটা কিন্তু ঠিক না, আয়নালের জন্য তুমি আমার রাতের খাওয়া বন্ধ করতে পারো না।
কেন? আয়নাল যদি না খায় থাকতে পারে তাহলে তোর কি গলা দিয়ে খাওয়ার নামবো? তুই খাইতে পারবি?
তা ঠিক, ছোট ভাই না খাইলে আমি কেমনে খাই? আর তাছাড়া আব্বা মারা যাওয়ার আগে আমার একটা কথা বলে গেছে, আমি জানি আয়নালরে সবসময় দেখে রাখি, ওর বিপদ মানে আমারও বিপদ, সুখে দুঃখে দুই ভাই যেন একসাথে থাকি, সারা জীবন জানি এক হাঁড়ির ভাত খাই।
তাহলে আয়নাল রইয়া তুই জবাবটা দিয়া দে।
মা জবাব কিন্তু আমি জানি, মানে সাথী হওয়ানোর সময় রাবিয়ারে কি কি খাওয়াইছি এটা কিন্তু এখনো ভুল নাই মা।
তাহলে আয়নালে ডাক।
আয়নাল, আয়নাল, কি রে তোরা কি দরজার ওই পারে ছিলি নাকি?
হ্যাঁ না মানে এই
না মানে ভাইজান, ওই যে ভাবি কইলো যে আপনি আম্মার ঘরে আইছেন, তাহলে তো একটা সমাধান হইবই।
আয়নাল, উত্তরটা কি আমার মুখ থেকে শুনবি নাকি স্বাস্থ্যবান মুখ থেকে?
তোমার যদি জানা থাকে তুমি বলো।
না, উত্তর আমার জানা আছে, তো স্বাস্থ্যবান মুখ থেকে শোনাই ভালো। এরা ডাক্তার মানুষ, এসব বিষয়ে এরা ভালো বুঝে।
এখন রাত কইরা স্বাস্থ্য অপার কাছে যাইতে হইব, কেমনে যাবো এখন? বুঝছি আজকে রাতেও তোমার খাওয়াইব না, না খাই থাকতে হইব।
আমার এত বোকা ভাবিস না আয়নাল, আমি বউরে সময় মতো ঠিকঠাক খাওয়াই দিছি।
কি?
আচ্ছা তোরা এত গাধা কেন? তোকে মাথার মধ্যে কি এটুকু বুদ্ধি নাই যে আমরা এক বাড়ির এতগুলা মানুষ কেউ কি কাউরে ছাইরা কোনো সময় খাইছি? আমরা সব সময় এক লগে এক হাঁড়িতে খাই, এটা বুঝোস না?
তো তুমি এখন পান খাইতেছো কেন? ভাত খাবে না? পান রাখো, আসো।
আচ্ছা আমি বড় ভাবির কইতেছি ভাত বাড়তে, আসো।
আসো,
চল
কি দাও লাগছে।
মা আসো।
এই আপনার সমস্যাটা কি বলেন তো? টাকাটা আমার কত দরকার ছিল আপনি জানেন?
দেখুন, আপনার এত কথার জবাব আমি দিতে পারবো না। আপনার টাকা আমি কালকে সকালে পাঠিয়ে দিব।
পরের টাকা নিজের কাছে রাখতে খুব ভালো লাগতেছে তাই না? টাকাটা মেরে দেওয়ার ধান্দা তাই তো?
এই খবরদার বাজে কথা বলবেন না, বেশি বাড়াবাড়ি করলে আপনার টাকা আমি পাঠাবো না। টাকা কিভাবে ফেরত পাঠাতে হয় আমি জানি না, আর তাছাড়া পাঠাতে গিয়ে যদি কোনো ভুল করি সেই ভয়ে আমি পাঠাইনি। তাই কালকে একটা দোকানে গিয়ে কারো হেল্প নিয়ে আপনার টাকা আমি পাঠিয়ে দিব।
হ্যাঁ বুঝছি বুঝছি, ওই টাকা আপনি আর কোনোদিনই ফেরত পাঠাবেন না।
ধুত্তেরি, যা ফোনই বন্ধ করে দিছি, দেখি এখন কেমন ফোন দেয়।
শর্মা, এই ভাই ভাই ভয় পান কেন? আমি আমি I I
তুই তোর তো চিনাই যাইতেছে না। হ্যাঁ
ওই যে যাত্রার মেকআপ ম্যান আছে না শম্ভু, আরে দের সিস্টেম করছি, 1000 টাকা কিন্তু দিতে হইব।
হ্যাঁ, আরে টাকা 1000 টাকা দরকার হলে 1500 টাকা দিব, তো কোনো অসুবিধা নাই। হ্যাঁ, তাই ধরা পড়লে কইলাম আমি তোর চিনি না বলো।
আমিনুর ভাই, এটা আপনি কি ধরনের কথা কন? What you tell?
I tell সাবধান, ধরা পড়লে চলবো না, কথাটা যেন মনে থাকে।
আপনি নিজে যেহেতু ধরতে পারেন নাই, ওরা ধরবো কেমনে? আপনি আমার উপর 100% বিশ্বাস রাখেন ভাই, আমি শুধু আপনার একটু দোয়া চাই। ইন the দোয়া অফ the আপনার
হ্যাঁ থাকি, ওই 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 তুই এখন যা, এই যে এই ফাঁকতে যা, এই ফাঁকতে থাকা, এই ফাঁকতে নাহলে এই ফাঁকতে যা, যা যা।
মাতাকে শাশ্বত শর্মা। ইয়া।
সবে তো হাড়িতে বালু দেওয়া শুরু, আগে আগে দেখো হোতা হয় কেয়া।
দাদি টাকা দাও তো, আজকে 100 টাকা বেশি দিবা,
হুম, কেন 100 টাকা বেশি দেওয়া লাগবো কেন?
প্যাড কেনা লাগবে।
ও আগের দোকান থেকে কিনবি কিন্তু, আর কেনার সময় দেখা নিবি যে আশেপাশে বেটা মানুষ খাড়া আছে কিনা, বেটা মানুষের সামনে কিনবি না।
এটা এখন আর কোনো ব্যাপার না দাদি, নারীদের জন্য পিরিয়ড এখন খুব স্বাভাবিক একটা বিষয়।
হইছে মানছি, মাসিক হইলে মাইয়া মানুষ বাইরে যাইবার পারে, প্যাট পুট নিজেরাই কিনবার পারে, তাই বলে কি শরম লজ্জা থাকবো না?
এখানে শরম লজ্জার কি আছে? কেন বেডা পোলাগো কি মা বোন নাই? দোকানদারদের মা বোন নাই? তাদের লাগে না?
তোর কাছে না আমার কোনো কথা কওয়াই ভুল হইছে, তাই বলে আবার আমার মুখ্য সূক্ষ্ম মানদাত্তা আমলের মানুষ ভাবিস না?
শোন, নিরাপদ পানি ব্যবহার করতেছস তো?
এটা আবার নতুন কি কথা?
তারপরও তো ভুল করস, কোনো কিছু তো মনে থাকে না।
শোনো দাদি, নদীর পানি হলে ছেঁকা নিতে হয়, পুকুরের পানি হলে সেটা ফুটাই নিতে হয়, আর আর্সেনিক মুক্ত টিউবওয়েলের পানি হলে সেটা কিচ্ছু করা লাগে না, আর ট্যাপের পানি হলেও ছেঁকা নিতে হয়, হইছে? আর জীবাণুমুক্ত থাকার জন্য ডেইলিকার জামা কাপড় সাবান দিয়া ভালো করে ধুয়ে ফেলতে হবে, হইছে? আর সেই ভেজা কাপড় আড়ালে আবডালে শুকাইতে না দিয়া রোদে শুকাইতে দিতে হবে, হইছে?
হ হ হইছে।
100 টাকা লাগে একেবারে বিশেষ পরীক্ষা নিয়ে নিলা দাদি।